আজকে ফার্স্ট টাইম মাস্টার্সের ক্লাস করতে কলেজ গিয়েছিলাম। অনেক খাওয়া দাওয়া হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। এত কিছুর পরেও শেষ মুহূর্তে মনে হয়েছিল আজকে বুঝি বাসায় যেতে পারবো না। কেন বাসায় যেতে পারবো না এবং কি হয়েছিল, আমাদের সাথে কি ঘটেছিল, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আমার লাইফস্টাইলের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি প্রথমবারের মতো আমার মাস্টার্সের ক্লাস করতে যাব। অনেক দিন ধরেই ক্লাস শুরু হয়েছে, বাট আমার যাওয়া হচ্ছে না। আমি বাদে আমার ডিপার্টমেন্টের সবাই ক্লাস করছে, আমি ইনফরমেশন পাচ্ছিলাম। অনেক দিন ধরে আমিও ভাবছি যাবো যাবো, বাট কোনো একটা কারণে যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমি মাস্টার্সের first time class করার জন্য রেডি হয়ে গিয়েছি। বাট আমার আম্মু তো আমাকে ব্রেকফাস্ট না করে যেতে দিবেই না, মায়ের মন তো বোঝেনি, খালি পেটে বের হতে দিবে না। তাই আমি অল্প একটু নাস্তাও করে নিয়েছি। এরপর রওনা হয়ে গেলাম কলেজের উদ্দেশ্যে। আমি অবশ্য ফার্স্টে আমার বাসা থেকে একাই বের হয়েছি। এরপর মাঝ রাস্তা থেকে আমি আমার বান্ধবীকে নিয়ে নিয়েছিলাম। আমাদের কলেজ যেতে নদী পার হতে হয়। এই জায়গাটা এত বেশি জোস লাগে, আর আবহাওয়াটাও আজকে অনেক বেশি সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল। আর এমনিতেও আজকে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তাই লোকাল ট্রলারে না উঠে আমরা ভাড়ার ট্রলারে উঠেছিলাম। তো সামনের দিকে বসেছিলাম, তাই একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এরপর চলে এসেছি আমাদের কলেজে। আমার আইডি কার্ডটা নেওয়া বাকি ছিল, সো এটা আমি অফিস থেকে আইডি কার্ডটা কালেক্ট করে নিয়েছি। এই হচ্ছে আমার ডিপার্টমেন্টের ফ্লোর, প্লাস হচ্ছে আমার ডিপার্টমেন্টের আমি যেইখানে ক্লাস করব সেই ক্লাসরুমটা। ওরিয়েন্টেশন ক্লাসের সময় অনেক সুন্দর করে রুমটা সাজানো হয়েছিল। যাই হোক, আমি ওরিয়েন্টেশন ক্লাসটা হচ্ছে মিস করে গিয়েছি, কিন্তু আজকে ক্লাস করে অনেক ভালো লেগেছে। আমার ক্লাসমেটরা অনেক বেশি আন্তরিক ছিল, অনেক ভালো ছিল, সবাই অনেক ফ্রেন্ডলি। আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম ছিলাম, সব ফ্রেন্ডসদের সাথে আমি পরিচিত হয়েছি এবং আজকে ক্লাস শেষ করে আমরা চলে এসেছিলাম চাষাড়া শহীদ চত্বরে পানিপুরি খাওয়ার জন্য। লাস্ট টাইম পানিপুরি আমি এখানেই খেয়েছিলাম প্রায় আরও 1.5 বছর আগে, আমি আমার হাজব্যান্ডের সাথে, যখন আমি honours final year পরীক্ষা দিতে আসতাম। রেগুলার আমার হাজব্যান্ড আমাকে পানিপুরি খাওয়াতো, কারণ সে জানতো এই জিনিসটা আমার অনেক বেশি ফেভারিট। আজকেও পানিপুরি খেতে খেতে আমি আমার হাজব্যান্ডের কথা ভাবছিলাম যে তুমি যদি থাকতে দেশে তাহলে তো তোমার সাথেই আসতাম। তো পানিপুরি খেয়ে একটু ঝাল লাগছিল, তাই পাশেই লাচ্ছি বিক্রি করছিল, সেখান থেকে আমরা তিনজন লাচ্ছি খেয়ে নিলাম, মানে আমরা তিন ফ্রেন্ড লাচ্ছি খেয়ে নিলাম। দেন ভেবেছিলাম আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, তো হঠাৎ করেই দেখলাম মেঘলা আকাশ, অন্ধকার হয়ে গিয়েছিল পুরো রাতের মতো। তাই আমরা অটো করে নবীগঞ্জ চলে এসেছি। কিন্তু নবীগঞ্জ আসার পর এমন মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর বজ্রপাত, তো সেই জন্যই আপনাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম যে হয়তো বা আজকে আমার বাসায় যাওয়া হতো না এই বৃষ্টিটা না থামলে। তো আমাদের আজকে কলেজে আসার আগেই প্রথমেই আমরা প্ল্যান করেছিলাম নবীগঞ্জ একটা খুব সুন্দর মেলা হচ্ছিল, সেখানে মেলায় আমরা ঘুরতে যাব, কিছু কেনাকাটা করব। বাট যেহেতু বৃষ্টি হচ্ছিল, আমাদের সব প্ল্যানই বৃষ্টিতে পানি হয়ে গিয়েছে। তাই আজকে এক বুক দুঃখ নিয়ে বাসায় ফিরে চলে এসেছি। আশা করছি আজকে আমার লাইফস্টাইল ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। দেখা হবে হয়তো আবার নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা রান্নার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।